গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গৌরবে গৌরচন্দ্র রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘায়তি গিরিজাত কৃপতমহং বন্দে পরমানন্দ মাধব। আমি আলোচকও নই, পাঠকও নই, আমি দিনাতিদিন অধম অভাজন, ভক্তিহীন, সাধনহীন, শক্তিহীন, আমার কোনোই যোগ্যতা নাই। আপনারা সাধুগুরু বৈষ্ণব ভাগবত কথা শোনেন, যারা ভাগবত কথা শোনেন তারা তো সাধু সন্ত মুনি ঋষি, আপনারা তো সাধারণ নন। তাই আপনাদের কাছে আমার প্রার্থনা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা করে দেবেন। জানেন তো, ভাগবত কথা যারা শোনে তারা সাধু সন্ত মুনি ঋষি, তারা কোনো সাধারণ মানুষ নন। আপনারা যদি ভাগবত কথা শোনেন তাহলে বুঝে নিতে হবে যে আপনাদের আগের জন্মে স্বীকৃতি ছিল, তাই আপনারা এই ভাগবত কথা শুনছেন। ভাগবত কথা শুনতে গেলে আগের আগের জন্মের স্বীকৃতি না থাকলে, কোনো কোনো জায়গায় আছে শত জন্মের স্বীকৃতি, কোনো কোনো জায়গায় আছে আগের আগের স্বীকৃতি লাগে এই ভাগবত কথা শুনতে। ভাগবত কথা শ্রবণে যেমন পুণ্য, পড়লেও এরকম পুণ্য, একই রকম পুণ্য, এত পুণ্য এই ভাগবতে। আজকে বলবো পরীক্ষিত মহারাজ কিভাবে শাপমুক্ত হলেন। পরীক্ষিত মহারাজকে রাজত্ব দিয়ে পঞ্চপাণ্ডব স্বধামে গমন করলেন স্বর্গের দিকে। ওটাই তো আমাদের আসল পথ। আমরা এখানে এই যে আছি, এই যে ঘুরছি, কাজকাম করছি, ভগবানের কথা বলছি, খাওয়া দাওয়া করছি, ঘুমাচ্ছি, সব কাজই করে যাচ্ছি, চাকরি বাকরি সবার সব কাজ থেকে যাচ্ছে, সবাই করে যাচ্ছে, কিন্তু আসল আমাদের একটা ধাম আছে, সেই সচিদানন্দ স্বরূপ ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করা, যেটা আমরা জন্মে জন্মে গ্রহণ করেছি। আমরা যতবারই জন্মগ্রহণ করেছি ওই সচিদানন্দ স্বরূপ সেই নবঘন শ্যাম, সেই আমাদের গুরু ছিল, সেই থাকবে। তার চরণে আমাদের আশ্রয় নিতেই হবে। দ্বাপর যুগে সপ্তম মন্বন্তর শেষে যখন ভগবান গোলকে রওনা দিলেন, পঞ্চপাণ্ডব স্বর্গামুখী রওনা দিলেন দ্রৌপদীকে সঙ্গে নিয়ে। তখন রাজত্ব ছিল পরীক্ষিত মহারাজের উপর, দিগ্বিজয়ী রাজা। এই রাজা বিয়ে করলেন, সংসার করলেন, চারটে ছেলে হয়েছিল, বড় সন্তানের নাম জন্মেঞ্জয়। তা পরীক্ষিত মহারাজ চিন্তা করলেন, কিভাবে আমি রাজ্য পালন করব। এদিক দিয়ে খবর এসেছে যে তোমার রাজ্যে কলি ঢুকছে। তখন তিনি সৈন্য সামন্ত সব রেডি করলেন, করে বললেন, কলিকে কোনো অবস্থায় আমার রাজ্যে ঢুকতে দেবে না, আমি একটু দিগ্বিজয়ী বেরোবো। তখন উনি একটু দিগ্বিজয় করতে বেরিয়েছেন, তীর ধনুক নিয়ে বেরিয়েছেন। রাস্তায় যাবার সময় দেখলেন একটা গাভী ও বৃষভকে একটা রাজ পোশাক পরা শূদ্র গাভী ও বৃষভকে পদাঘাত করছে। গাভীটি চোখ দিয়ে জল পড়ছে, বৃষভটি এক পায়ে দাঁড়িয়ে আছে। এই এক পায়ে দাঁড়ানোর অর্থটা হচ্ছে কলিযুগে ধর্ম ছিল এক ভাগ আর তিন ভাগ অধর্ম, মিথ্যা অধর্ম। তাই ওই বিষটি মানে ষাঁড়টি একটা পায়ে দাঁড়িয়ে আছে। গাভীমা বলছে, তোমার খুব কষ্ট হচ্ছে, তুমি চিন্তা করছো যে আমি কত কষ্ট পাচ্ছি, তুমি চিন্তা করো না। আর শূদ্র রাজ পোশাক পরে বিশপকে পদাঘাত করছে, মানে লাথি দিচ্ছে। পরীক্ষিত মহারাজ যে বললেন, তুমি কে? আমার রাজ্যে এসে তোমার এত বড় স্পর্ধা কে দিয়েছে তোমাকে? এভাবে তুমি গাভীমা ও বিশপকে পদাঘাত করছো? তখন কলি বললেন, আমি কলি, আমি একটু আশ্রয়ের জন্য আপনার রাজ্যে এসেছি। বলে কি, না না, আমি কলিকে আমার রাজ্যে আশ্রয় দেব না, তুমি ফিরে যাও। কলি বললেন, আপনার যে ঠাকুরদাদা অর্জুন, সে কুরুক্ষেত্রে যথ যুদ্ধের সময় তার রথের সারথি ছিল স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান সচ্চিদানন্দ ঘন, সেই নবঘন শ্যাম ভগবান। এত পরবশ, দয়া পরবশ ছিল তারা। আর আজ আপনি আমাকে আশ্রয় দেবেন না, অধর্ম করবেন, আমাকে কিছু অংশে আশ্রয় দিন। তখন বলল, ঠিক আছে, আমি তোমাকে সামান্য কয়েকটি জিনিসে আশ্রয় দেব। তা পরীক্ষিত মহারাজ আশ্রয় দিয়েছিলেন জুয়া খেলা, মদ্যপান, অবৈধ স্ত্রী সঙ্গ ও হিংসার জায়গায়। তখন কলি বলল, আমাকে একটু ভালো জায়গা দিন। ঠিক আছে, তাহলে তোমাকে একটু ভালো জায়গা দিব। কোথায় দেব? একটু স্বর্ণেতে দিন। ঠিক আছে, স্বর্ণে দিলাম। সঙ্গে সঙ্গে কলিরাজ পরীক্ষিতের মাথায় যে মুকুট ছিল, স্বর্ণের মুকুটে চেপে বসলেন। পরীক্ষিতের জল পিপাসা পেয়েছে, পাশে একটি আশ্রম দিকে ঢুকে দেখছেন সেখানে সৌমিক মুনি বসে ধ্যান করছেন। আমাকে একটু জল দাও, আমাকে একটু জল দাও বলেছে। কিন্তু এই সৌমিক মুনির এই যে ধ্যানটা ছিল, বহিরঙ্গের ধ্যান ছিল না, অন্তরঙ্গের ধ্যান ছিল। অন্তরঙ্গের ধ্যানের সঙ্গে পরমাত্মার সঙ্গে যুক্ত হয়ে যায়, ভগবানের সঙ্গে, তখন তার আর বাহ্য জ্ঞান থাকে না। তা তার বাহ্য জ্ঞান ছিল না। তখন জল চেয়েছে সেটা তিনি জানতেন না। পরীক্ষিত মহারাজ চিন্তা করলেন, আমি এই রাজ্যের রাজা, আমাকে একটু জল দেয়নি। কলি চেপে বসেছে তার সোনার মুকুটের উপর। তখন তার হিংসা এসে গেছে। হাঁটছেন আর দেখছেন একটা মৃত সর্প। তখন একটা কাঠি দিয়ে উঠিয়ে সৌমিক মুনির গলায় দিয়ে দিলেন। পরীক্ষিত মহারাজ ওইখান থেকে আবার নিজের রাজপ্রাসাদে রওনা দিয়ে রাজপ্রাসাদে পৌঁছে সোনার মুকুটটা খুলে রেখে চিন্তা করছেন, আমি কি জঘন্য কাজ করেছি, আমি জীবনে এত খারাপ কাজ কখনো করিনি, আর আমি আজ কি খারাপ কাজ করলাম। সৌমিক মুনির ছেলে শৃঙ্গী, যে ছিল রাধারানীর অন্তরঙ্গা সখী ধনিষ্ঠা, রন্ধনশালার সখী ধনিষ্ঠা। রাধারানী এই ধনিষ্ঠাকে পাঠিয়েছিল, তুই যাবি আর আসবি। সেই ধনিষ্ঠা এসে শৃঙ্গী হয়ে জন্মগ্রহণ করলেন।
সেই শৃঙ্গি প্রায় সাত আট বছর বয়স হবে, খেলা করছেন। কে যে বলেছে জানিস, তোর পিতার গলায় সর্প দিয়েছে? তখন শৃঙ্গি জল হাতে নিয়ে জল তর্পণ করে বললেন, আমার পিতার গলায় যে সাপ পেঁচিয়ে দিয়েছে সে সাধু হোক, বৈষ্ণব হোক, গুরু হোক, রাজা হোক, প্রজা হোক, যেই হোক না কেন, সে সাত দিনের ভিতর তক্ষক দংশনে মারা যাবে। তখন শমীক মুনি ধ্যান ভঙ্গ হয়ে গেছি, এ কি শৃঙ্গি, তুই তোর অভিশাপ ফেরত নে। এত বড় দয়ালু পরবশ রাজা না থাকলে আমাদের রাজ্যটা কে চালাবে? বলল, পিতা আমি ফেরত নিতে পারবো না, ব্রহ্মসাপ লঙ্ঘন হয় না, আর যদি সে লঙ্ঘন করতে পারুক সে করে দেখক। তখন লোক পাঠিয়ে দিলেন, যাও তোমরা যে বলো পরীক্ষিত মহারাজকে সে অভিশাপগ্রস্ত হয়েছে, সাত দিন জীবিত থাকবেন। লোক যে বলে দিলেন। পরীক্ষিত মহারাজ জেনে চিন্তা করলেন, আমি কিভাবে সাপমুক্ত হব। এদিকে ব্যাসদেব বিষণ্ণ বদনে সরস্বতী নদীর তটে বসে থেকে চিন্তা করছেন, আমি বেদ রচনা করেছি, একখানা বেদ ভেঙে চারখানা করেছি, ঋক সাম যজু অথর্ব, আঠারোখানা পুরাণ লিখেছি, তবু আমার মনে শান্তি হচ্ছে না কেন? তখন গুরুদেবের স্মরণ করলেন ব্যাসদেব। ব্যাসদেব যেই স্মরণ করেছেন গুরুদেবকে, ব্যাসদেবের গুরু ছিলেন নারদমুনি। নারদমুনি এসে উপস্থিত। নারদমুনি এসে বললেন, কি হয়েছে বৎস? সব ঘটনা শুনে বললেন, তুমি যে কল্প বৃক্ষটা রচনা করেছ, তুমি তো সুমিষ্ট ফলটা রচনা করো নাই, তাহলে মিষ্ট ফল কোথার থেকে আসবে? বেদ উপনিষদ তো রসালো বৃক্ষ, ওটার থেকে যে ফলটা হবে সেটাই হবে সুমিষ্ট ফল। গুরুদেব, তাহলে আমি কি করব, আমাকে কৃপা করুন, ব্যাসদেব বললেন। তখন বললেন, বেদ উপনিষদ থেকে সার কথাগুলো নিয়ে তুমি ভাগবত রচনা করো। ভগবান চতুর্মুখী শ্লোক ব্রহ্মাকে দিয়েছেন, আর আমার পিতা ব্রহ্মা আমাকে দিয়েছেন চতুর্মুখী শ্লোক, আমি তোমাকে দিলাম। তখন ব্যাসদেব বললেন তাহলে কি করব? বলে কি তুমি বেদ উপনিষদের সার কথাটা লিখে ভাগবত রচনা করো। কল্পবৃক্ষ হচ্ছে বেদ উপনিষদ, আর তোমার সে কল্পবৃক্ষের সমস্ত ফল হচ্ছে ভাগবত, সেটাই রচনা করলেন। এবার পরীক্ষিত মহারাজ তো সাপগ্রস্ত হয়েছেন, উনিও চিন্তা করছেন কিভাবে সাপমুক্ত হবেন। এদিক দিয়ে প্রায় ষোলো বছর আগে যখন ভাগবত কথা একদিন রাত্রে শিব ঠাকুর পার্বতীকে বলেছিলেন, খুব গোপনীয় বলেছিলেন, তুমি সায় দেবে। পার্বতী সায় দিতে দিতে ঘুমিয়ে গেছে। সেই ভাগবত কথা শুক পাখি শুনেছিল, রাধারানীর শুক পাখি। এই শুক পাখি শুনে বসে আছে। শিব ঠাকুরের বলা শেষে বললেন, কি পার্বতী তো গভীর ঘুমে মগ্ন, তাহলে আমার এই কথা কে শুনেছে? তখন উনি ধ্যানস্থ হয়ে দেখলেন যে শুক পাখি সেই শুনেছে। ত্রিশূল নিয়ে ধাওয়া করলেন শুক পাখিকে। এদিক দিয়ে ব্যাস দেবের স্ত্রী উনি ঋতুবতী হয়ে স্নান করছেন। স্নান করে উঠে হাই তুলছেন। যেই হাই তুলছেন তখন এই শুক পাখিকে ধাওয়া করেছেন শিব ঠাকুর। এসেই বিটিকার মুখ দিয়ে ঢুকে যেয়ে বসলেন। আর এই ষোলো বছর পর্যন্ত ছিলেন। শিব ঠাকুর বলেছিল আমি একে মারব, ত্রিশূল নিয়ে এসেছিল। ব্যাসদেব বললেন স্ত্রী জাতিকে হত্যা করো না, তবুও শিব ঠাকুর মারবেন। তখন বলেছিল শিব ঠাকুরকে ব্যাসদেব, আপনি যে জন্ম মৃত্যুর চক্রান্তটা বলেছেন, এই যে সমস্ত কথা বলেছেন, এতে তো যে শুনেছে সে তো অমরিবর হয়ে গেছে, তাহলে শুকদেব তো অমরিবর হয়ে গেছে। আপনি বিটিকাকে মারতে পারেন, কিন্তু আপনি শুককে মারতে পারবেন না, শুক পাখি অমর। এ কথা যেই শুনেছেন তখন শিব ঠাকুর ত্রিশূল নিয়ে আবার ফিরে এসেছেন। আর এই ছেলে ষোলো বছর পর্যন্ত মাতৃগর্ভে থেকে তারপর ভূমিষ্ঠ হয়েছিলেন। কিন্তু ব্যাসদেব বারবার করে বলছিলেন, তুমি কে? তুমি ভূমিষ্ঠ হও, না হলে তুমি মাতৃ হত্যার দায়ে দায়ী হয়ে যাবে। এই ব্যাসদেবের অনুরোধে তখন বলেছিল, গর্ভে থেকে গর্ভজাত শিশু বলেছিল যে আমি আসতে পারি, মায়া সরাতে হবে। ব্যাসদেব বলেছিল তাহলে ভগবানকে বলি। তখন ভগবানকে বলেছিল, আর ভগবান সেই মায়াকে কিছু সময়ের জন্য সরিয়ে রেখেছিল। তখনই শুকদেব ভূমিষ্ঠ হয়ে রওনা দিলেন, সন্ন্যাসে চলে গেলেন। জাত সংস্কার কিছুই হয়নি। তখন যেই বনের দিকে রওনা দিয়েছেন, পিতা ব্যাসদেব ছুটছেন। কয়েকটা সখীরা স্নান করছিল, অপ্সরারা। তখন তারা বলে, শুকদেব যাচ্ছে দেখেছে। আর ব্যাসদেব যে বলছেন, মা এখান থেকে একটা ষোলো বছরের যুবক হেঁটে গেছে, তোমরা তখন শাড়ি কাপড় পরনি, আমাকে দেখে কেন পরছো? তখন বললেন, আপনার ছেলে সুখের ভিতর কোনো মানুষের ভিতর যে স্ত্রী পুত্রের ভেদাভেদ, কাম ক্রোধ কিছুই নাই, তাই আপনাকে আপনার ভিতর সেটা আছে কিন্তু আপনার ছেলের ভিতর নাই, তাই আপনার ছেলেকে দেখে আমরা বস্ত্র না পরে পেরেছি, কিন্তু আপনার ভিতর সব কিছু আছে, আপনি সব কিছু জানেন, তাই আপনাকে দেখে আমরা বস্ত্র পরিধান করছি। এই শুকদেব ছুটতে ছুটতে যাচ্ছে আর ব্যাসদেব ছুটছেন। ব্যাসদেবের সঙ্গে পরীক্ষিত মহারাজের সঙ্গে দেখা হয়েছে। পরীক্ষিত মহারাজ তখন বললেন, আমি সাত দিন বাঁচব, আমি আমার রাজ্য ছেলে জন্মেজয়কে দিয়ে এসেছি, আমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, ছেলেদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, আমি ভাগবত কথা শুনবো। ব্যাসদেবকে বললেন, আপনি শোনান, আমি নিমন্ত্রণ করেছি সবাইকে, ষাট হাজার মুনি ঋষি এসে এখানে বসে গেছেন। তখন ব্যাসদেব বললেন, আমরা তো গৃহী, এই যে ষাট হাজার মুনি ঋষি এরা তো গৃহী, এদের কাছ থেকে আপনি ত্যাগেরটা পাবেন না। ত্যাগেরটা পেতে গেলে যার ত্যাগ আছে তাকে ধরুন। কোথায় পাবো তাকে? যে আমার পুত্র শুকদেব আসছেন, তাকে আপনি সহজে পাবেন না, আপনি ব্যাস আসন দিন, সে আসতে লাগলে তাকে দেখে আপনি প্রশ্ন ছুটতে থাকবেন, প্রশ্নর পর প্রশ্ন করেন, তাহলে প্রশ্নর উত্তর দিতে সে কিছু সময় থাকবে। সে কোথাও দাঁড়াতে চায় না, সে তো সন্ন্যাসেই বেরিয়ে গেছে। পরীক্ষিত মহারাজ তাই করলেন, আসন দিলেন। ব্যাসদেবের কাছে সব কিছু শুনে যেই তার ছেলে শুকদেব আসছেন, শুক পাখিকে উদ্দেশ্য করেই প্রশ্ন ছুটছিলেন। তিনটে প্রশ্ন ছুড়েছিলেন, সেই প্রশ্নের উত্তর দিতে শুক এসে বসেছিল। আর এই শুক এসে বসে এই তিনটে প্রশ্নের উত্তরও দিয়েছিল।
সেই সঙ্গে অনেক প্রশ্নের উত্তর দিয়েছিল। এভাবে সাত দিন ভাগবত কথা বলেছিল, যেটা পরীক্ষিত মহারাজ শুনে উদ্ধার হয়ে গেছিল, স্বর্গপ্রাপ্ত হয়েছিল। যখন এই ভাগবত কথা শেষ হয়ে গেছে, তখন শুকদেব চিন্তা করলেন, আমার এই ভাগবত কথা কে কে শুনেছে দেখি, কে কে শুনেছে। তখন দেখছেন সবাই তো অমনোযোগী ছিলেন। দূরে গাছের আড়ালে বসে একটা ছেলে শুনেছে, সেই ছেলেটা হচ্ছে শ্রুতিধর। এই শ্রুতিধর শুকদেবের কথাগুলো ধারণ করে রেখেছে। এটাই হচ্ছে ভাগবতের সেই পরীক্ষিত মহারাজের সাত দিনের সেই যে অভিশাপ ছিল, আর সেটা কিভাবে মুক্ত হলো সেটা পরীক্ষিত মহারাজ তখন তিরিশ বছরের যুবক ছিলেন। তিনি এই ভাগবত কথা শুনে স্বর্গে চলে গেলেন, পরম প্রাপ্তি লাভ হলো। দেবতারাও এসেছিল, কিন্তু দেবতারা শুনতে পারেনি। দেবদুর্লভ ভাগবত কথা, এটা মনুষ্য লোকে এসে জন্মগ্রহণ করলে শোনা যায়। দেবতারা তো অমৃত পান করে অমরিবর হয়ে গেছে, তারা কিভাবে ভাগবত কথা শুনবে? তারা তো এই মর্ত্যলোকে এসে মানুষের সঙ্গে নিচে আসন পেতে বসবে না, তারা তো দেবতা। সেইভাবে দেবতাদেরও অজানা থেকে গেল ভাগবত কথা।